হচ্ছে দুর্নীতিগ্রস্ত। সেখান থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সাংবাদিকদের জানিয়েছেন যে আমাদের দলে সবাইকে স্বাগত।
নির্মলা সীতারামন দুটো নম্বর, তুমি যেটা বললে যে আমরা কোনো বাছ বিচার করছি নিচ্ছি, আর যেটা বলেছেন প্রথমত তার স্বামী বলেছেন, এবার সেটা ওনার নিজের কথা না ওনারও কথা সেটা আমরা জানি না। সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদী নিজেকে দুর্নীতির বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠা করেছেন। গোটা পৃথিবীতে এত বড় দুর্নীতি এর আগে কোনো প্রধানমন্ত্রী করেনি। এবং নির্মলা সীতারামন বলেছেন যে আমার অত টাকা নেই, আমি ভোটে দাঁড়াবো। দেখুন, নির্মলা সীতারামন বুঝতে পারছেন সেটা হচ্ছে যে এবারে কিন্তু তাদের জেতা খুব মুশকিল। নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরির আগে প্রায় 10-12 দিন তামিলনাড়ুতে পড়ে থাকলেন, পড়ে থেকে প্রায় কিছুই করে উঠতে পারলেন না। ওই কোনো এক ছোট্ট দল, তাদের হয়তো কোনো একটা অঞ্চলে একটা কাউন্সিলর আছে, তাদের সঙ্গে জোট করার চেষ্টা করলেন। এমনকি এআইডিএমকে পর্যন্ত তাদের সঙ্গে যেতে রাজি হলো না। এআইডিএমকে এক নেতা নরেন্দ্র মোদীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন যে আপনার নামে কেমন আপনি ভোট করতে পারেন দেখি, আপনি তো বলেন যে আপনার নামেই নাকি সব জায়গায় ভোট হয়, এই দক্ষিণে জয়শঙ্কর অথবা নির্মলা সীতারামনকে দাঁড় করিয়ে দেখুন দেখুন দেখি জেতাতে পারেন কিনা। নরেন্দ্র মোদী কিন্তু পারেনি, নিজে তো দাঁড়ানই না, রাহুল গান্ধী তো তবু দাঁড়ায়, দক্ষিণেও দাঁড়ায় উত্তরেও দাঁড়ায়, তিনি নিজে কিন্তু দক্ষিণে দাঁড়াবার সাহস করেন,
তিনি বেনারসেই দাঁড়ান।
হ্যাঁ, তিনি বেনারসেই দাঁড়ান। তাহলে এবার কথাটা হচ্ছে যে প্রথম কথা, নির্মলা সীতারামন এটা বুঝে গেছেন যে নরেন্দ্র মোদী হাঁটছে, যে সে এখন নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুটছে। এমনকি এই পশ্চিমবঙ্গে একজনকে দাঁড় করালো রানীগঞ্জ থেকে, আসানসোল থেকে, সে বললো আমি দাঁড়াবো না। গুজরাটে তাদের দুজন প্রার্থী বললো আমরা দাঁড়াবো না। যে সে চ্যালেঞ্জ ছুটছে। এখন যে সে চ্যালেঞ্জ তো ছুড়বেই, তার কারণটা হচ্ছে যে দেখো, ভারতবর্ষে এই মুহূর্তে 31টা রাজ্যে Bjp ক্ষমতা। আচ্ছা, Bjp ক্ষমতায় মানে কিন্তু শুধু 12টা রাজ্যে Bjp র মুখ্যমন্ত্রী, 6টা রাজ্যে এনডিএ এর মুখ্যমন্ত্রী, Bjp র নয়, Bjp র যে জোটের মুখ্যমন্ত্রী। আর 13টা রাজ্যে এনডিএরও নয় মুখ্যমন্ত্রী, নন এনডিএ গভর্নমেন্ট। তার মানে কি? তার মানে ওই বিধায়ক টিধায়ক কিনে সেখানে সরকার গড়েছে তারা। তার মানে মাত্র 31টার মধ্যে মাত্র 12টা রাজ্যে Bjp র মুখ্যমন্ত্রী। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে ইলেকশনের রেজাল্ট যেদিন বেরোবে মহারাষ্ট্রের সরকার ভাঙবে, এমনকি গুজরাটের সরকার পর্যন্ত ভাঙতে শুরু করবে। আর উত্তর পূর্বাঞ্চল তো বটেই, ওখানে মিজোরাম, মণিপুর সমস্ত জায়গায় Bjp র যারা যে সমস্ত আঞ্চলিক জোট সঙ্গীরা আছে তারা তো পা বাড়িয়ে আছে ইন্ডিয়ার দিকে আসার জন্য। আর নীতিশ কুমার তো আসবেনই, তার যা মানে ট্র্যাক রেকর্ড, তাতে এটা বোঝাই যাচ্ছে 16টা থেকে বেশ কয়েকটা সিট তিনি জিতে নিয়ে তিনি ইন্ডিয়া জোটে জয়েন করবেন। তার মানে Bjp 400 পারটার ওগুলো বাদ দাও, মানে সে 200 ক্রস করবে না। এইটা হচ্ছে নির্মলা সীতারামনের ওই কথাটার মানে। আর এই যে বলছে যে আমার দলে যে কোনো বাজ বিচার নেই,
কিন্তু প্রধানমন্ত্রী নিজে এবং অমিত শাহ এসে বাংলায় এসে বলে গেছেন যে আপকে বার 400 পার।
হ্যাঁ সেটাই তো বললাম যে ওটা তো সে বলছে এই জন্যই, সেটা তো যে সে 200 পারও করবে না। এবার সে তার জোট সঙ্গীদের আস্থা মানে আশ্বাস দিচ্ছে যে না বাপু তোমরা এখন চলে যেও না। এই যে 12টা রাজ্যে বাদ দিয়ে 31টার মধ্যে 12টা বাদ দিলে যে কটা রাজ্য থাকে, সেই প্রত্যেকটা রাজ্যে যারা নন Bjp মুখ্যমন্ত্রী আছে তাদেরকে আশ্বাস দিচ্ছে এখন আমাকে ছেড়ে যেও না, তোমাকে আমাকে বোঝাচ্ছে না, ওর যারা জোট সঙ্গী এবং যাদেরকে কিনে নিয়ে ও সরকার করেছে তাদেরকে বোঝাচ্ছে যে না বাপু ছেড়ে যেও না। এবং যে সমস্ত অশোক চৌহানের মতো দুর্নীতিগ্রস্ত কংগ্রেসের লিডার তাদেরকেও নিয়েছে, এই যে তাদেরকে বোঝাচ্ছে যে না বাপু তোমরা চলে যেও না, ইডি আমার হাতেই থাকবে, আমরা শুধু অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করব, আমরা শুধু জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করব, আমরা শুধু সিসোদিয়াকে গ্রেপ্তার করব, তোমাদের কিছু হবে না। এটা সে বোঝানোর চেষ্টা করছে, আস্থা অর্জন করার চেষ্টা করছে। আর দেখো আমাদের যারা তৃতীয় পক্ষ গোটা দেশে, মানে আমাদের রাজ্যে তৃতীয় পক্ষ হচ্ছে সিপিএম এবং কংগ্রেস, মানে যারা নিজেরা জিতবে না কিন্তু হারাতে পারে। বিভিন্ন রাজ্যে তো বিভিন্ন তৃতীয় পক্ষ আছে। দেখো তারা কিন্তু হ্যাঁ আমার দলে যে কোনো দুর্নীতিগ্রস্ত নেতা অ্যালাউড। তার কারণ কি? তার কারণ হচ্ছে আমার মাথায় যারা বসে আছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা চোর নয়। আমার পার্টির মাথায় যারা বসে আছে তারা চোর নয়। তাই এই ওয়াশিং মেশিনে তোমরা যদি ঢোকো, যেহেতু মাথায় যারা বসে আছে তারা সন্ন্যাসী, তারা সৎ, তাহলে যেই ঢুকুক না কেন তারা চুরি করতে পারবে। তাহলে এই প্রশ্নটাকে কিন্তু উত্তর না দিয়ে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে যারা 3 নম্বর শক্তি, অধীর চৌধুরী হন বা মোহাম্মদ সেলিম হন বা সুজন চক্রবর্তী হন, তারাও কিন্তু নির্মলা সীতারামনের মতো করে বলছে যে হ্যাঁ Bjp দলে শুভেন্দু অধিকারী চোর, কিন্তু নরেন্দ্র মোদী যে চোর, এই কথাটা তাদের মুখে কোনোদিন আপনারা শুনেছেন? আমি তো শুনিনি। যখনই বলে তখনই বলে যে হ্যাঁ নারদা কাণ্ডে, সারদা কাণ্ডে, অমুক জায়গায় তো দেখা গেছে শুভেন্দু অধিকারীও টাকা নিচ্ছে।
অভিজিৎ গাঙ্গুলিও Bjp তে যোগ দেওয়ার পর তিনিও বলেছেন যে ওনার হাতে কি টাকা ছিল কি কি ছিল সেটা কি দেখা গিয়েছে?
হ্যাঁ, তার মানে প্রশ্নটা ওরা শুধুই তোলে, সেটা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলির কথা বাদ দাও, তিনি তো টাকা খেয়েই ওখানে গেছেন, তিনি তো টাকা খেয়েই ওখানে গেছেন, অথবা অন্য কিছু হওয়ার লোভে তিনি তো অতি কদর 32,000 মানে যারা চাকরি করছে তাদেরকে এক কলমের খোঁচা তাদের চাকরিটা বাতিল হয়ে গেছে। তিনি বলেন গডসে আর গান্ধী এক, তাকে ভাবতে হবে কে ভালো কে মন্দ। তাহলে এবার কথাটা হচ্ছে যে তার কথা বাদ দাও, মানে তার ধর্তব্যের মধ্যেই পড়ে না। সে হয়ে গেছে বিচারক, সে হয়ে গেছে ঈশ্বর, সে হয়ে গেছে শিক্ষক, হ্যাঁ সবার শিক্ষক হয়েছে। সেই জন্যই বোধহয় আমাদের রাজ্যের শিক্ষকরা এখন এতটা অভিজিৎ গাঙ্গুলিকে মাস্টার ভাবে। তো তার কথা বাদ দাও, কিন্তু কথাটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সুজন চক্রবর্তী কথা বলে যে ও চোর, নরেন্দ্র মোদী যে চোর, এই কথাটা তুমি কোনোদিন শুনেছো সুজন চক্রবর্তীর মুখে, মোহাম্মদ সেলিমের মুখে, অধীর চৌধুরীর মুখে? কোনোদিন শোনোনি। বলতে হবে তো যে শুভেন্দু টুভেন্দু বাদ দাও, গোটা দেশে সর্বশ্রেষ্ঠ চোর কে? নরেন্দ্র মোদী। সর্বশ্রেষ্ঠ চোর কে? অমিত শাহ। ইডি সিবিআই তাদেরকে কেন এখনো পর্যন্ত নিয়ম মেনে গ্রেপ্তার করার বা জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা করছে না? এই কথাটা কোনোদিন শুনেছো? অধীর চৌধুরীর কাছে যদি কোনোদিন যাও জিজ্ঞাসা করবে যে আপনারা তো বলেন নরেন্দ্র মোদী সাম্প্রদায়িক আর শুভেন্দু অধিকারী চোর, কেন নরেন্দ্র মোদী চোর নয়? আপনারা কি মনে করেন? ওটাই তো নির্মলা সীতারামন বলছে যে চোররা আসুক আমার দলে। আর সেইগুলো বলে, ওগুলো মানে কতবার যে কত লোক রাজনীতি করা ছেড়েছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। নরেন্দ্র মোদী তো সেই
পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটের ভূমিকাটা কি? আর তাহলে যদি ইন্ডিয়া জোট এই পশ্চিমবঙ্গে না হয়ে থাকে, তাহলে Bjp সরকার কোথাও থেকে সুবিধা পেয়ে ফের আবার মসনদে বসতে চলেছে মোদী সরকার?
না না না, সেটা আগেই বললাম, সেটা হচ্ছে যে ধরো ভারতবর্ষে ইন্ডিয়া জোট সেইভাবে যাবে, কেরালায় হয়নি, পশ্চিমবঙ্গে হয়নি, তা দিয়ে কিছু এসে যায় না। কারণ নরেন্দ্র মোদীরা আছে 12টা রাজ্যে, বাদ বাকি জায়গায় আছে অবিজেপি মুখ্য।